এই শহরের যত পলি, এগুলা বৃষ্টির পানিতে নেমে এসে পড়ত চর, আর ওটা পলি, এমন পলিটা হলো সার, ওখানে হয়তো ফসল ভালো। এখন সেই জমিনগুলো ভরাট করে ঘর বাড়ি করে ফেলছে, আর এখন পানির ধর্ম নিম্ন দিকে, তাই এই পানিতে এখন অকাল বন্যা, দেশের ফসলি জমিন ক্ষতি হচ্ছে, ফসল ক্ষতি হচ্ছে। ঠিক তেমনি যদি আপনার দেহ আপনি পানি ধারণ করার ক্ষমতা না রাখেন, তাহলে আপনার দেহের পানিও এইভাবে জলাশয় যদি না থাকে, তাহলে আপনার পলি পড়ে এই পানি অন্য জায়গায় চলে যাবে, আপনার দেহে রোগ ব্যাধি সৃষ্টি হবে। আর এই রোগ ব্যাধির কারণ আপনার অকাল মৃত্যু। আর ওই অকাল মৃত্যুর থেকে যদি আপনি বাঁচতে চান, তাইলে আপনার দেহের পানি ধারণ ক্ষমতা, আপনার দেহের সেই জ্ঞান ধারণ করার জন্য আপনাকে একজন মুর্শিদ খুঁজতেই হবে। আর এই মুর্শিদ যদি আপনি খুঁজে না নেন, তাইলে আপনার সমস্যা থেকেই যাবে। চলার পথেই আপনার সকল সমস্যা জর্জরিত হয়ে যাবে। যদি একজন আপনি কামেল গুরুর কাছে যান, কামেল অলির কাছে যান, কামেল পীরের কাছে যান, তখন আপনার সকল সমস্যাগুলো সমাধান করে দিবে। আর সমাধান করে দিলে আপনি ভবিষ্যতে সুন্দর জীবন যাপন করবেন এবং আপনি পাবেন একটা সুখের দিশা। আর মানুষ সর্বক্ষণ সুখের দিশার জন্য খুঁজে মরে, কেউ পায়, কেউ পায় না। আবার কেউ সঠিক রাস্তায় খুঁজে, আর কেউ সঠিক সঠিক রাস্তায় গিয়েও আবার ফিরে আসে। তাই আল্লাহ পাক এমন এক জিনিস, যদি আপনি সত্যকে খুঁজে বের করতে পারেন, আপনার সঙ্গী হবে সত্য। আপনার মৃত্যুর পরেও আপনার কবে হবে নূরে আলোকিত। এই নূরের আলোকিতে আপনি শান্তিতে থাকবেন সেই কিয়ামত পর্যন্ত। আর যদি আপনি কোনো কারো মাধ্যম দিয়া এই আত্মসমর্পণ না করেন, তখন আপনার জীবনটা যেমন কষ্টে চলছে তেমন কষ্টেই চলবে, যেমন দুঃখের ডালি নিয়ে চলছেন তেমনি থাকবে, আপনি সুখের দিশা পাবেন না। তাই সকলে এই দুঃখের ডালি শেষ করে সুখের পথে আসার জন্য একজন হাক্কানি পীরের হাতে হাত রেখে আপনি তওবা পাঠ করেন এবং আপনি মুসলমান হন। মুসলমানের আবেদানিক অর্থ আত্মসমর্পণকারী। আপনি যতক্ষণ পর্যন্ত আত্মসমর্পণ না করবেন ততক্ষণ পর্যন্ত আপনি মুসলমান না।
আর কলেমা, নামাজ, রোজা, হজ, জাকাত যতই করেন না কেন, আপনি আত্মসমর্পণ করেন নাই, আপনার ইবাদত কোনো কাজেই লাগবে না। আল্লাহ পাক এই ইবাদত কবুল করবে না। কাল হাসর ময়দানে আপনাকে আল্লাহর নবী চিনবে না, উম্মাদ বলিয়া গ্রহণ করিবে না। তাই আপনি চিন্তা ভাবনা করে দেখেন আমার এই কথাগুলা, আমার চ্যানেলের পাশে থাকবেন। এই 2 মিনিট, 3 মিনিট, 1 মিনিট, 5 মিনিট এই কথাগুলো শুনতে আপনার অনেক কিছু ক্ষতি হয়ে যাবে না। শোনার পরে আপনি বুঝতে পারবেন যে আমার কথাগুলা আপনাদের উপকারে আসবে কিনা। যদি উপকারে আসে আমাকে লাইক দিবেন, শেয়ার দিবেন। আবার নতুন নতুন কথা কোনো এক জায়গায় আপনাদেরকে শোনাবো। প্রতিনিয়তই আপনাদেরকে নিয়েই আমি কথা বলছি। তাই দেশ ও দেশের বাইরে যারা আছেন আমার কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনবেন। যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক দিবেন, একটা শেয়ার দিবেন। এই অনুরোধ রেখে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।